আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to S family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিঙ্গারার একটি রেসিপি। তো এই সিঙ্গারার জন্য আমি প্রথমে এখানে কিছু সবজি কেটে নেব। এখানে আমি আলু নিয়েছি, টমেটো, আর হচ্ছে এখানে ছোট চাল কুমড়োর যে জালি আছে সেটা নিয়েছি। তো এই সবজিগুলোকে প্রথমে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি, যেভাবে সিঙ্গারার ভিতরে ভাজিটা দেওয়া হয় ঠিক সেভাবে কেটে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই সবজিগুলো সুন্দর করে কাটার জন্য সবগুলো যেন একই রকম সাইজের হয় সেভাবে কেটে নিতে হবে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। এরপরে আমি পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এরপরে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। সিঙ্গারার জন্য যে রুটি ডো সেটা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি ময়দা নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এই ডোটা তৈরির জন্য আপনারা আটা, ময়দা যে কোনোটাই নিতে পারেন। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল কিছুটা। তো এরপরে এই সব মিশ্রণগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তেলটা দিয়ে এই ময়দাটা এরকমভাবে মাখতে হবে যেন সবগুলো ময়দার সাথে এই তেলটা মিশে যায়। দেখুন এই যে এরকম ঝুরো ঝুরো হবে। আর এরপরে যখন হাতে মুঠি করে চাপ দেব তখন এরকম মুঠি পাকিয়ে যাবে। তারপর এটাকে মনে করতে হবে যে এটা ঠিকমতো মাখানো হয়ে গেছে বা মেশানো হয়ে গেছে। তো এরপরে এটাতে আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে ডোটাকে মাখিয়ে নেব। তো আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। তারপরে আমি সিঙ্গারার জন্য যে ভাজি করব তার জন্য আমি এখানে চুলায় তেল গরম দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তারপরে আমি একটা তেজপাতা একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এবার এটাকে হালকা করে একটু ভেজে নেব যেন রসুন এবং আদা এর কাঁচা কাঁচা যে একটা স্মেল এটা না থাকে, তার জন্য ভালোভাবে একটু ভেজে নিতে হচ্ছে। এই সময় আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখেছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রেখেই এই মশলাটা ফ্রাই করে নিতে হবে। তারপরে সামান্য একটু পানি দিয়েছি আমি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাটা সবজিগুলোর সাথে মিশিয়ে দিব। তো এই সবজিটা তৈরির জন্য আমি একদমই হাই হিটে জাল করব না, একদম মিডিয়াম লো হিটে জাল করে সবজিটি রান্না করব। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কুক করে নেব। 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। তো এখানে আমি সাদা যে ছোলা আছে এই ছোলাটা দিয়েছি। এই ছোলাটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তো ফ্রিজ থেকে বের করে এটাকে আমি হালকা একটু পানি দিয়ে ধুয়ে এটাকে দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি একটু কাঁচামরিচ কুচি আর কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো কুক করেছি। এবারে ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো সবজিটা প্রায় হয়ে গেছে। তো এদিকে আমি যে ডোটা তৈরি করেছিলাম ডোটাকে এবারে কেটে নিচ্ছি। এবার লম্বা করে রেখে ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো এবার একটি টুকরো নিয়েছি, এটাকে ভালোভাবে একটু মুথে নিচ্ছি। এরপরে এটাকে একটু লম্বা লম্বা করে ছোট সাইজের আকারে রুটি তৈরি করে নিচ্ছি। এরকম লম্বা করে কেটে নিচ্ছি। তারপরে এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো এরপরে দুই পাশ থেকে রুটিটা ভাঁজ করে এভাবে গোল করে নিয়ে এরপরে এর মধ্যে ভাজিটা আমি দিয়ে দিচ্ছি।
তো এরপরে একটু পানি দিয়ে আমি সাইডে করে দেব, ভিজিয়ে দিব। তো তারপরে এভাবে ভাঁজ করে দিচ্ছি। দেখুন সিঙ্গারার শেপটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আমি বাকি সিঙ্গারাগুলো তৈরি করে নিব। একদম সহজ। অনেকে এই সিঙ্গারার এই রুটিটা তৈরি করাটা অনেক ঝামেলা মনে করেন, তো এভাবে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। এভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার সবগুলো সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করে দিবেন। তেল গরম হয়ে গেলে আমি সিঙ্গারাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো চুলার আঁচটা কমিয়ে সিঙ্গারাগুলো ভাজতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাবে আর এটা ভালোভাবে ভাজা হবে না, মুচমুচেও হবে না। তো এই জন্য আমি কম আঁচে জাল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। বাইরে থেকে কিনে খাওয়ার থেকে বাসায় এভাবে তৈরি করে কম সময়ে এরকম স্বাস্থ্যসম্মত উপায়ে নিজে তৈরি করে খেলে কিন্তু অনেক মজার হয় এবং এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখুন সিঙ্গারাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আমি একটু ভেঙে দেখাচ্ছি। আর খেতে কিন্তু দারুণ মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।